আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি আমার খামারের আর একটি ধাপ এগিয়ে গেলাম। আমার খামারে নতুন অতিথি নিয়ে আসলাম কোয়েল পাখি, সেটা আপনার সামনে দেখতে পাচ্ছেন। এবং এই কোয়েল পাখি আমি কোথা থেকে নিয়ে আসলাম, কিভাবে নিয়ে আসলাম, সব কিছুই জানাবো এই ভিডিওতে, আজকের এই ভিডিওতে। তো বেশি দেরি না করেন, চলেন ভিডিওটা শুরু করা যাক। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সোহেল বার্ডস হাউসের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। এবং আজকের ভিডিও কী নিয়ে হতে যাচ্ছে অটোমেটিকলি আপনারা থাম্বনেল এবং টাইটেল থেকে বুঝতেই পারছেন যে আজকের ভিডিওটা কী নিয়ে হতে যাচ্ছে। তো সর্বপ্রথম আমি আমার কোয়েল পাখি যেখানে রাখবো সেটা হচ্ছে আমার বাজরিকার এভিয়ার বানাইছিলাম। আমি বাজরিকার পাখি কমায় দিছি, খাঁচাতে কলোনিটা সরে দিছি, কলোনিতে আমি আর পাখি পালবো না। তো এই জন্য অনেক ময়লা জমেছিল, সেই ময়লাগুলো পরিষ্কার করে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এই সব ময়লাগুলো পরিষ্কার করে দিয়ে ঘর রেডি করে তারপরে পাখি আনতে যাব ইনশাল্লাহ, আল্লাহ যদি রহমত করে। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর করে যেখানে যেখানে ময়লা ছিল সব পরিষ্কার করে দেওয়া হচ্ছে। যতক্ষণে আমরা আমার ঘরটি পরিষ্কার করতেছি ততক্ষণে আপনাদের কাছে কিছু পরামর্শ চাচ্ছি যে কোয়েল পাখি পালনে কি কি সতর্কতা অবলম্বন করতে হয়, সেগুলো যদি আপনারা কেউ জানে থাকেন তাহলে জানাবেন অবশ্যই। তো দেখতে পাচ্ছেন আমি ঘরটা পরিষ্কার করার পরে ঘরে জীবাণুনাশক স্প্রে করার জন্য আমি স্প্রে নিয়ে আসছি, সেইটা এখন স্প্রে করব। ওষুধটা আমি যে মাপে 1 লিটার পানিতে 1 গ্রাম ওষুধ দেওয়ার কথা, আমি সেই অনুযায়ী ওষুধটা গুলে নেওয়ার চেষ্টা করতেছি যাতে কার্যকারিতা ভালো হয়। তো ওষুধটা গুলে নেওয়ার পরে আমি আবার এভিয়ারের সব কিছুতে ছিটে দেবো, যাতে কোনো জীবাণু যদি থাকে তো জীবাণু যদি মারা যায়। এই দেখতেই পাচ্ছেন আমার প্রত্যেকটা কোনায় কোনায় স্প্রে করা হচ্ছে, কারণ এখানে আমি বাজরিকার পাখি পালছি। এখানে যদি কোনো রোগ জীবাণু থাকে সেই জীবাণু যাতে নষ্ট হয়ে যায় এবং যেই জীবাণু যাতে কোয়েল পাখির উপর আক্রমণ না করতে পারে, এই জন্যই আমি সব কিছুতে স্প্রে করে দিচ্ছি। শুরু থেকেই একটু সতর্কভাবেই কাজটা করতেছি, কারণ আমি এইটা নিয়ে আমার অনেক বড় প্ল্যান আছে, যেটা অন্য কোনো ভিডিওতে আপনাদের মাঝে তুলে ধরবো। আজকে শুধু এটাই বলতেছি যে কোয়েল পাখিতে আমি যদি সফল হই তো ইনশাআল্লাহ কোয়েল পাখির বড় একটা খামার আপনারা দেখতে পারবেন। আমি এখানে একটা বড় একটা খামারই দিব, তবে তার আগে আমি দেখতে চাই যে কিভাবে কি করা যায়। তো জুমা নামাজ শেষ করে বেরিয়ে পড়লাম খামারের উদ্দেশ্যে, যেখান থেকে আমি কোয়েল পাখিটা সংগ্রহ করব সে উদ্দেশ্যেই রওনা দিলাম। যেহেতু জুমার দিন, নামাজ শেষ করে তারপরে বের হলাম। তারপরও আমাদের বাসা থেকে যেখান থেকে নিব পাখি সেখানে বেশি একটা দূরে না, তো এই জন্য তাড়াতাড়ি বের হলাম, কারণ সকাল সকাল নিয়ে আসলে আবার আবহাওয়াটাও ভালো আছে, বেশি রৌদ্র না, বেশি গরম না, তো সেই জন্যই অতি তাড়াতাড়ি যাওয়া। তো আমরা আর কিছুক্ষণের মধ্যেই সেখানে পৌঁছে যাব। আমাদের এখানে পৌঁছতে প্রায় 30 মিনিটের মতো সময় লাগছে। তো ওখানে পৌঁছানোর পরে ভিডিও করতে পারবো কি না সেটা আমি জানি না, কারণ যেখানে যাচ্ছি সেখানে ভিডিও করাটা মনে হয় সম্ভবত সম্ভব হবে না। যদি ভিডিও করা যায় তাহলে তো আপনাদেরকে দেখাবো, যদি ভিডিও না করা যায় তাহলে তো আপনাদের দেখতেই পারবেন যে আমি পাখি নেওয়ার ভিডিওটা আপনাদের দেখাইতে পারি নাই। তো আর অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা স্থানে পৌঁছে যাব। আপনারা দেখতে পাচ্ছেন আমি কোয়েল পাখিটা ছেড়ে দিছি, কারণ ওখানে আমি ভিডিও করতে পারি নাই। পাখি দেখে দেখে নিছি। অনেক লোকটা অনেক ভালো ছিল, কোয়েল পাখিগুলো না অনেক ভালো, সবগুলো নিয়ে সুস্থ আছে, সুন্দর। তো এই জন্য ভিডিওটা করতে পারি নাই ওখানে কোনো একটা কারণে, এবং তারপরে বাড়িতে নিয়ে এসে ছাড়ার সময় যে ভিডিও করব সেইটাও সম্ভব হয়নি। তো আপনারা আমার পাখির জন্য দোয়া করবেন, এবং আমাদের চ্যানেলের ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে তাহলে আপনার কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তাতে করে হবে কি, আপনাদের বন্ধুদের কাছে আমাদের চ্যানেলটা ভিডিও সবার আগে যাবে, এবং আপনারা বেশি বেশি সাপোর্ট করলে আমি আরও উৎসাহিত হব, আমার ভিডিও সব কিছু আরও ভালো হবে। তো আপনাদের সাপোর্ট চাই, ভালোবাসা চাই, আপনারা আমার পাশে থাকবেন, এই তো আশাই করি যে আপনারা আমার পাশে থাকবেন। এবং আমার কোয়েল পাখি সম্পর্কে বেশি অভিজ্ঞতা নাই, আপনারা যারা অভিজ্ঞ লোক তারা প্লিজ আমাকে কমেন্ট করে।